জাতিকে, এদেশের মানুষকে দ্বিতীয়বার স্বাধীন করার কারণে আবার দীর্ঘ 15.5 বছর পরে আজকে এই খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে আপনাদের সাথে দেখা করার সুযোগ হলো, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা আমরা সবাই জানি এই 15.5 বছর এই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় ছিলেন ভারতের তাবেদার স্বৈরাচারী এক দাসী সরকার। যে সরকার বাংলাদেশের জনগণের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, যে সরকারের নেশা এবং পেশা ছিল বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা সাংবাদিকদেরকে গুম করা, খুন করা, জেলে বন্দি করা, যে সরকারের নেশা এবং পেশা ছিল বাংলাদেশের মানুষের সম্পদ বিদেশে পাচার করা, যে সরকারের নেশা এবং পেশা ছিল বাংলাদেশকে লুটতরাজের রাজ্যে পরিণত করা, যে সরকারের নেশা ছিল গণতন্ত্রকে চিরতরে হত্যা করা, নির্বাচনী ব্যবস্থাকে চিরদিনের জন্য ধ্বংস করে এক দলীয় ফ্যাসিবাদী সরকার চিরদিনের জন্য কায়েম করা। এ কারণে এই বাংলাদেশের সাধারণ রাজনীতিবিদেরা কথা বলতে পারে নাই, ওলামায়ে কেরাম কথা বলতে পারে নাই, সাংবাদিকরা কথা বলতে পারে নাই, বাংলার জনগণ কথা বলতে পারে নাই। কথা বললেই তার টুটি চেপে ধরা হতো, জেলখানায় বন্দি করা হতো, অথবা গুম করে দেওয়া হতো, অথবা ক্রস ফায়ারে তাদেরকে হত্যা করা হতো। এই আন্দোলন সংগ্রাম, এই স্বৈরাচারী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ 15 বছরই আন্দোলন করেছে, কিন্তু আন্দোলনকে যৌক্তিক পর্যায়ে নিয়ে যেতে পারেন নাই। কিন্তু এবার কোটা বিরোধী আন্দোলনে বাংলার ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজপথে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে। কোটা বিরোধী আন্দোলন কেন হয়েছিল এটা আপনারা জানেন। শতকরা বাংলাদেশের 5% লোকের জন্য, অর্থাৎ 5% লোকের জন্য, 5 ভাগ লোকের জন্য কোটা ছিল শতকরা 56 ভাগ এই সরকারি চাকরিতে। আর 12 কোটি মানুষের, 18 কোটি মানুষের জন্য, অর্থাৎ 55 ভাগ মানুষ, 95 ভাগ মানুষের জন্য কোটা ছিল 44 ভাগ। অর্থাৎ দলীয় ক্যাডার ছাড়া কেউ এই সরকারের কোন চাকরি পেত না।
প্রাইমারি স্কুলের পিয়ন থেকে শুরু করে নাইট গার্ড থেকে শুরু করে দেশের সর্বোচ্চ পর্যায়ে সকল জায়গায় দলীয় সার্টিফিকেট ছাড়া বাংলাদেশের মানুষ কোনো চাকরি পেত না বাংলাদেশ। সুতরাং সকল শ্রেণী পেশার ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে গত 5ই অগাস্ট স্বৈরাচারী ফেসিবাদী সরকার পালাতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, এই আন্দোলন শুরু হওয়ার পরেই এই আন্দোলনের মিছিলে নির্বিচারে গুলি করে গণহত্যা শুরু করেছিল তারা। কিন্তু আপনারা এটাও দেখেছেন, এই গণহত্যা করে মিছিল থামানো যায় নাই, কারফিউ জারি করে মিছিল থামানো যায় নাই, ইন্টারনেট বন্ধ করে মিছিল থামানো যায় নাই। বাংলাদেশের ছাত্র জনতা মা ছেলেকে সাথে নিয়ে, বাপ ছেলেকে সাথে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাতারে একাত্মতা ঘোষণা করে মিছিলে সামিল হয়েছে। এই আন্দোলন যতই বেগবান হয়েছে, গণহত্যার পরিমাণ ততই বেড়ে গেছে। আপনারা জানেন, ঢাকা মহানগরীর বিভিন্ন রাস্তায় গলিতে গলিতে ছাত্র জনতার লাশ পড়েছিল, গণকবর দেওয়া হয়েছে। এরপরেও যখন কারফিউ ভেঙে এই দেশের ছাত্র জনতা রাজপথে মিছিলে নেমেছে, তখন গত 4ঠা আগস্ট অর্থাৎ পালানোর আগের দিন তারা সমস্ত শক্তি নিয়ে বাংলাদেশের এই ছাত্র জনতার এই মিছিল আক্রমণ করেছিল। ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী যত আছে সরকারের বাহিনী, এরপরে পুলিশ, বিডিআর, র্যাবের সবাই নয়, দলীয় ক্যাডারদেরকে যাদেরকে চাকরি দেওয়া হয়েছিল, এই বিশেষ সংখ্যার লোকেরা, এই সমস্ত সন্ত্রাসী ঐক্যবদ্ধ হয়ে 4 তারিখে ছাত্র জনতার মিছিলে গণহত্যা পরিচালনা করেছে। আপনারা জানেন, এই আন্দোলন শুরু হওয়ার পর সবচেয়ে বেশি মানুষ মারা গেছে 4 তারিখে। এই আন্দোলনের পরেই ছাত্রদের কর্মসূচি ছিল, বৈষম্য বিরোধী ছাত্রদের কর্মসূচি ছিল গণভবন ঘেরাও করা। গণভবন মানে তো আপনারা বোঝেন, এটা প্রধানমন্ত্রীর বাসস্থান, এটা শেখ হাসিনার বাপের স্থান না, তার বাপের বাড়িও নয়। আমার কথা কি বুঝতে পারছেন? এটা হলো বাংলাদেশের 18 কোটি মানুষের পয়সার বাড়ি। এই বাড়িটাকে তিনি তার বাপের বাড়ি মনে করতেন, তার পৈতৃক ভিটা মনে করতেন। উনি মনে করছিলেন যে উনি যতদিন আছেন ততদিন, এরপরে তার ছেলে, এরপরে তার মেয়ে, এরপরে যদি বাচ্চা কাচ্চা থাকে তারা।
এ পর্যন্ত তার ক্ষমতা থাকার পরিকল্পনা ছিল, কিন্তু আল্লাহ তাআলা কোনো দাম্ভিককে পছন্দ করেন না, কোন দাম্ভিককে আল্লাহ তাআলা পছন্দ করেন না, কোন স্বৈরাচারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে সবাইকে কথা বলতো, বলতো না? এই ছাত্ররা যখন আন্দোলন করে, আমি আজকে বেশি কথা বলবো না, ইনশাআল্লাহ বিস্তারিত কথা আমি সামনে বলবো এখানে। আরো।